আমি আছি এভারকেয়ার হাসপাতালের ঠিক সামনে। আপনাদেরকে যদি একটু জানানোর চেষ্টা করি, আপনারা জানেন যে গত তেইশ নভেম্বর সন্ধ্যায় বেগম খালেদা জিয়া অসুস্থজনিত কারণে হাসপাতালে আসেন এবং তাকে পরবর্তীতে ভর্তি করে নেওয়া হয় এবং তার যে শারীরিক অবস্থা আপনারা ইতিমধ্যেই সারা দেশ এবং দেশের বাহিরের মানুষ সবাই জেনে গিয়েছেন। তবে আপনাদেরকে যদি একটু নতুন করে যদি জানাতে চাই, নতুন যে তথ্য, আসলে দেশ এবং দেশের বাহিরের মানুষ সবাই কিন্তু অপেক্ষা করছে যে নতুন তথ্য জানার জন্য আসলে বেগম খালেদা জিয়া এখন কেমন আছেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কি, তাকে কখন লন্ডনে নিয়ে যাওয়া হবে, আদৌ কি নিয়ে যাওয়া হবে কিনা, এমন নানা প্রশ্নে কিন্তু সাধারণ মানুষ কিন্তু প্রশ্নে মনে মনে নিয়ে আছেন। আপনাদেরকে যদি একটু জানাতে চাই যে আমরা দেখেছি গত গত কয়েকদিন ধরেই তার অবস্থা কিন্তু সংকটাপন্ন এবং তার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থার কিন্তু কোনো উন্নতি এখন পর্যন্ত হয়নি এবং স্থিতিশীল রয়েছে বলে ডাক্তাররা যেমনটি বলছিলেন। আজকে ঠিক দুপুর তিনটা নাগাদ ডাক্তার এজেড এম জাহিদ হোসেন, অর্থাৎ বেগম খালেদা জিয়ার যিনি ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন, তিনি কিন্তু সাংবাদিকদের ব্রিফ করেছেন এবং তিনি জানিয়েছেন যে চীন এবং যুক্তরাজ্য থেকে আসা মেডিকেল মেডিকেলের বিশেষজ্ঞ অর্থাৎ বিশেষজ্ঞ চিকিৎসক দল কিন্তু এখানে এসেছিলেন এবং তাকে চিকিৎসা দিয়েছেন। তবে তিনি কিন্তু এমনটি বলছিলেন যে বেগম জিয়া বর্তমানে চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং চিকিৎসা গ্রহণ করছেন। তবে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল তারা চলে গিয়েছেন, তবে চীনের বিশেষজ্ঞ দল এখনো রয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ডাক্তার জোবাইদা রহমান কিন্তু অর্থাৎ বেগম জিয়ার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান গতকাল আমরা দেখেছি দেশে এসেছেন এবং দেশে আসার পরেই কিন্তু ঢাকা আন্তর্জাতিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি তিনি কিন্তু এভারকেয়ার হাসপাতালে তার শাশুড়িকে দেখতে আসেন এবং তিনি সহ এই এভারকেয়ার হাসপাতালের চিকিৎসক এবং বিদেশি চিকিৎসক সবাই, অর্থাৎ এই চিকিৎসার সাথে যারা জড়িত, বেগম জিয়ার চিকিৎসার সাথে যারা জড়িত সবাই একত্রিত হয়ে মেডিকেল বোর্ড বসে তারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করছে আসলে বেগম জিয়াকে কবে নাগাদ লন্ডনে নিয়ে যাওয়া হবে এবং তার শারীরিক যে অবস্থা সেটি কিন্তু বিচার বিবেচনায় নিয়ে আসছেন। তবে আজকের যে সংবাদ সম্মেলন দুপুর দুপুর তিনটা নাগাদ যে সংবাদ সম্মেলন করেছে ডাক্তার জেড এম জাহিদ হোসেন, তিনি কিন্তু বলছিলেন যে এখন পর্যন্ত বেগম জিয়ার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থা কিন্তু এখন পর্যন্ত পরিবর্তন হয়নি বা উন্নত হয়নি, যার কারণে তাকে যে দীর্ঘ কয়েক ঘন্টার যে ব্যবধানে লন্ডনে নিয়ে যাওয়া হবে, সেই লন্ডনে নিয়ে যাওয়ার জন্য যে প্রস্তুতি সম্পূর্ণ থাকলেও এয়ার অ্যাম্বুলেন্স ঠিক ঠিকভাবে সবকিছুই প্রস্তুত রয়েছে। অর্থাৎ আমরা গতকালকে যেমনটি জানছিলাম জেনেছিলাম যে এয়ার অ্যাম্বুলেন্স কারিগরি ত্রুটির কারণে বাংলাদেশে আসতে পারে নাই এবং কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা সেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসে নাই এবং কাতারের পক্ষ থেকেই কিন্তু ব্যবস্থা করা হয়েছে জার্মানি এয়ার অ্যাম্বুলেন্স এবং সেটি কিন্তু এখন পর্যন্ত প্রস্তুত রয়েছে যে কোনো সময় এবং বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু সেটার অনুমত অনুমতিও পেয়েছে বাংলাদেশে আসার জন্য। সবকিছুই কিন্তু রেডি রয়েছে। কিন্তু সব থেকে বড় যে বিষয় সেটি হলো সবকিছু প্রস্তুত থাকলেও তার বেগম জিয়ার যে শারীরিক অবস্থা আর সেটি কিন্তু এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে এবং যার কারণে কিন্তু এই যে মেডিকেল বোর্ডের যে সকল চিকিৎসকরা তারা কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগছে যে আসলে তাকে তাকে এই মুহূর্তে বিদেশে নিয়ে যাওয়ার মতো শারীরিক অবস্থা নেই, যার কারণে তারা কিন্তু বারবার এই বাহির দেশের বাহিরে নিয়ে যাওয়ার যে সময়টা এটা কিন্তু বিলম্বিত হচ্ছে বলে জানিয়েছেন। এবং আমাদেরকে গত কয়েকদিন গত দুদিন আগে জানানো হয়েছিল যে গতকাল মধ্যরাতে বা শুক্রবার সকালে তাকে নিয়ে লন্ডনে যাওয়া হবে। তবে গতকাল শুক্রবারেও আমরা দেখেছি যে তাকে নিয়ে লন্ডনে যাওয়া হয়নি, আজকেও আমরা দেখছি এবং এখনো নতুন করে কোনো কোনো তথ্য জানানো হয়নি যে তাকে কবে নাগাদ লন্ডনে নিয়ে যাওয়া হবে। তবে বারবার চিকিৎসকরা যেমনটি বলছিলেন যে তার যে শারীরিক অবস্থা সেই অবস্থাটির ওপর বিবেচনা করছে তাকে আসলে লন্ডনে নিয়ে যাওয়া হবে কিনা। ডাক্তার জাহিদ হোসেন বলছিলেন যে তাকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য সকল ব্যবস্থা সম্পূর্ণ থাকলেও এবং পরিবার, দলীয় এবং তারেক রহমানের সিদ্ধান্ত থাকলেও তার শারীরিকভাবে যে তার যে সক্ষমতা, যে তিনি বিদেশের যে জার্নিটা, এই জার্নিটা করতে পারবে কিনা বা তার শরীর সেই জার্নিটা নিতে পারবে কিনা, এটি নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। যার কারণে কিন্তু দীর্ঘ কয়েক ঘন্টার পথ যেহেতু, যার কারণে কিন্তু এই বিদেশ যাওয়ার যে সিদ্ধান্ত এটি কিন্তু বিলম্ব দেরি হচ্ছে এমনটাই কিন্তু ডাক্তাররা বলছিলেন। ইতিমধ্যে আপনারা জানেন যে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বেগম জিয়াকে ঘোষণা করা হয়েছে এবং রাষ্ট্রের পক্ষ থেকে একজন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে যতটুকু নিরাপত্তা পাওয়ার কথা ঠিক ততটুকুই নিরাপত্তা কিন্তু তাকে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করার পর থেকেই সেই রাতেই কিন্তু আমরা দেখেছি যে পুরো এভারকেয়ারের যে সামনের যে রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়েছে এবং সাধারণ মানুষ এবং গণমাধ্যম কর্মী সবাইকে কিন্তু সেই ব্যারিকেডের অপর প্রান্ত থেকে অপেক্ষা।